নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে আলবার্তো রড্রিগেজকে নিয়ে। তো আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু তোমরা সকলেই জানো পাঞ্জাব এফসি ম্যাচে জোড়া গোল করেছিলেন এবং দুর্দান্ত জোড়া গোল তিনি কিন্তু করেছিলেন। তো সেই আলবার্তো রড্রিগেজ আইএসএল এর যে fans goal of the week অ্যাওয়ার্ডটা হয় সেইটা কিন্তু তিনি জিতেছেন। সমর্থকদের মধ্যে একটা ভোট হয় এবং সেই ভোটিংয়ের মাধ্যমে তিনি কিন্তু মানে আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু জিতেছেন। তো যোগ্য লোক যোগ্য পুরস্কার কিন্তু তিনি পেয়েছেন, দুর্দান্ত প্লেয়ার, তার কিন্তু এই পুরস্কারটা প্রাপ্য ছিল। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ডার্বি নিয়ে। তো দেখো কলকাতা ডার্বি কিন্তু আগামী এগারো তারিখে রয়েছে, এগারোই জানুয়ারি। তো আজকে আট তারিখ, আর তিন দিন বাদে কিন্তু ডার্বি। কিন্তু বড় ব্যাপার হচ্ছে যে ডার্বি গুয়াহাটিতে হবে এইটা প্রায় কনফার্ম হয়ে গেলেও এখনও অবধি কিন্তু কোনো অফিসিয়াল ঘোষণা এলো না। এবার অফিসিয়াল ঘোষণা যতক্ষণ না আসবে ততক্ষণ টিকিট বেরোবে না এবং সমর্থকেরা যাবেই বা কী করে? যেদিনকে ম্যাচ সেদিনকে তো আর ঘোষণা করলে হলো না, তাহলে তো কোনোভাবেই সম্ভব নয়। তো এইটা নিয়ে কিন্তু একটা গড়িমসি চলছে, একটা বিচ্ছিরি ব্যাপার। ডার্বির মতো একটা এত বড় ম্যাচ সেইটা নিয়ে কিন্তু একটা বিচ্ছিরিভাবে নাটক কিন্তু চলছে, এটা অবশ্যই কিন্তু একটা খারাপ বিষয়। তো দেখো পরশু দিনে ঘোষণা আসার কথা ছিল যে ডার্বি কোথায় হবে, তবে এখনও অবধি ঘোষণা কিন্তু এলো না, এটা অবশ্যই খারাপ বিষয়। আশা করব আজকের মধ্যে সব ঝামেলাটা মিটে যাবে এবং আজকে আট তারিখ আর নয় দশ এই দুদিনে কিন্তু টাইম থাকছে, কাল আর পরশু, তারপরেই কিন্তু ডার্বি হবে। তো এবার দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে রিচার্ড সেলিসকে নিয়ে। তো এই রিচার্ড সেলিস ভেনিজুয়েলার এই জাতীয় দলের প্লেয়ার, তিনি কিন্তু বর্তমানে ইস্ট বেঙ্গলে সই করেছেন। গতকালকে ভিডিও বানিয়েও তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তবে ব্যাপারটা হচ্ছে রিচার্ড সেলিস তার জার্সি নাম্বার কত হতে চলেছে তোমরা এটা নিয়ে অনেকে প্রশ্ন করছিলে। তো তোমাদেরকে বলে দিই, যেটুকু জানতে পারছি রিচার্ড সেলিস ইস্ট বেঙ্গলের নতুন এই বিদেশি ফরওয়ার্ড, তার জার্সি নম্বর কিন্তু সাত হতে চলেছে, মানে সাত নম্বর জার্সি কিন্তু তাকে দেয়া হবে, এই রকমই কিন্তু সম্ভাবনা রয়েছে এবং এই রকমই কিন্তু খবর পাওয়া যাচ্ছে যে সাত নম্বর জার্সি পরে তিনি খেলবেন। এবার অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দাদা এই প্লেয়ারটি কেমন, ডার্বিতে খেলবে কিনা। তো দেখো ডার্বিতে রিচার্ড সেলিসের খেলার সম্ভাবনা নেই বললেই চলে, মানে একদমই নেই সেটাই বলা যায়। আর এইদিকে রিচার্ড সেলিস কেমন প্লেয়ার তোমরা যদি দেখো এখনও অবধি কিন্তু তিনি আড়াইশোটা ম্যাচ খেলেছেন সমস্ত ক্লাব কেরিয়ারে আর কি, যেখানে তিনি আটচল্লিশটা গোল আর সাতাশটা অ্যাসিস্ট, মানে অ্যাভারেজ কোয়ালিটির প্লেয়ার তোমরা বলতেই পারো। এবার আইএসএল এর মঞ্চে হিরো হয়ে উঠতে পারেন, সেটা তো তার খেলা দেখলে তবেই বোঝা যাবে, আগে খেলুন আইএসএলে এসে তারপরে বোঝা যাবে। তো এবার দেখা যাক কী হয়। তো সাত নম্বর জার্সি পরবেন তিনি, এইটা কিন্তু খবর পাওয়া গেছে, আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে আরমান্দো সাদিকু, মোহনবাগানের প্রাক্তন আলবানিয়ান স্ট্রাইকার, তিনি কিন্তু মোহনবাগান ছাড়ার পরেও মোহনবাগানকে তিনি ভালোবাসেন এবং মোহনবাগান সমর্থকদেরও তিনি ভালোবাসেন। তো আইএসএল মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে আরমান্দো সাদিকু বলেছেন যে আমি মনে করি মোহনবাগানের ফ্যান্সরা এদেশের সেরা ফ্যান্স। উদাহরণস্বরূপ কেরালার স্টেডিয়ামটি পুরো দর্শকে ভর্তি দেখায় এবং দুর্দান্ত দেখায়, কিন্তু দর্শক সংখ্যা কত হবে? জোর কুড়ি হাজার। আপনি যদি ডার্বিতে কলকাতায় যান তাহলে আপনি দেখবেন পঁয়ষট্টি হাজার দর্শক মাঠের মধ্যে বসে আছে এবং এক হাজার দর্শক মাঠের বাইরে অপেক্ষা করছে। আমি মোহনবাগানে ছিলাম বলেই এটা জানি এবং আমি খেলার পরে হাজার থেকে হাজারোতম বার্তা কিন্তু আমি পেতাম। আমি মনে করি তারা অন্যদের তুলনায় অনেক বেশি ভালো, এটা কিন্তু তিনি জানিয়েছেন, মানে মোহনবাগান ফ্যান্সদের নিয়ে বলেছেন। এছাড়া মোহনবাগান ফ্যান্সদের নিয়ে আরমান্দো সাদিকু আরও বলেছেন, একজনের জয়ের মানসিকতা রয়েছে, সবসময় জিততে চায় এবং হারলেও সমালোচনা অবশ্যই হয়। দশ বছরে কেরালা ব্লাস্টার কোন ট্রফি জিতেছে সেটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। তারা আবেগপ্রবণ সন্দেহ নেই, কিন্তু মোহনবাগান ফ্যান্সরা জয়ের মানসিকতা রাখে, এটা কিন্তু আরমান্দো সাদিকু জানিয়েছেন। তো আরমান্দো সাদিকু তিনি মোহনবাগান ছেড়েছেন, তবে মোহনবাগান সমর্থকদের ভালোবাসা তিনি এখনও কিন্তু পান, এই হচ্ছে ব্যাপার। এরপরে লাস্ট যে আপডেটটা তোমাদেরকে দেবো সেটা হচ্ছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো ইতিমধ্যে তোমাদেরকে গতকালকে এবং পরশুদিনের ভিডিওতেও জানিয়েছি গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু পুরো দমে অনুশীলন করছেন। শুধু গ্রেগ স্টুয়ার্ট নয়, দিমি তিনিও কিন্তু পুরো দমে অনুশীলন করছেন। তবে হ্যাঁ, আশিক কুরুনিয়ানকে নিয়ে অনেকেই জিজ্ঞাসা করছিলে, আশিক কিন্তু এখনও ফিট নয়। আর গ্রেগ স্টুয়ার্ট তিনি কিন্তু পুরোদমে অনুশীলন করছেন এবং তাকেই ধরেই কিন্তু ডার্বিতে দল সাজাবেন মলিনা, এইরকমই কিন্তু সম্ভাবনার খবর পাওয়া যাচ্ছে। তো সেক্ষেত্রে আবারও কিন্তু ফার্স্ট ইলেভেনে ফিরতে চলেছেন গ্রেগ স্টুয়ার্ট। আর গ্রেগ স্টুয়ার্ট মাঝ মাঠে খেলা মানে কত যে খেলা তৈরি হবে সেটা কিন্তু ডার্বিতেই দেখা যাবে। দুর্দান্ত প্লেয়ার, তো দেখা যাক এবার কি হয়। ডার্বিতে তাকে প্রথম একাদশে রাখারই সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।